আলাইকুম। আজকে আমি এক নতুন রেসিপি বানাইছি, দেখলে ভালো লাগবে এবং খাইতেও ভালো লাগবে। এই যে দেখেন, আমাদের এই বুটের ডাল ভিজে রাখছি, পুঁই শাক আমার গাছ থেকে কাটে আনছি, নিয়ে আসা একটু সাইজ করে নিছি, নিয়ে ধুয়ে ধুয়ে রাখছি। আর বুটটা প্রেশার কুকার সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে তেলানি করব। সিদ্ধ করে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে তেলানি করে নিয়ে একটু পাঁচফোড়ন ফেলে দেবো। পাঁচফোড়ন দিলে ফাইন লাগে খেতে। পাঁচফোড়ন দিয়ে একটু দিলাম। এখন পুঁই শাক দিব, পুঁই শাক দিয়ে রান্না করব। দেখতে ভালো লাগছে, কিন্তু আমি একটু তেল কম খাই, কারণ শরীরটা খুব মোটা হয়ে গেছে, আমার ছেলেও মোটা হয়ে গেছে, এই জন্য একটু তেলের পরিমাণ কম খাই, কারণ তেলে প্রচুর পরিমাণ ফ্যাট আছে, ওই জন্য একটু তেল কম খাচ্ছি। তো এই রেসিপিটা সত্যি ভালো লাগবে, আপনারা করে খাই দেখবেন, বানিয়ে দেখবেন। কষাই নিব, নিয়ে একটু দুইবার করে কষে নিব, যাতে বুটের ডালের গন্ধটা না থাকে। এই হয়ে গেছে, এখন ঢালে নেব, ঢালে নিব। আমার ছেলে তো খুব বলে ভালো লাগছে, খাই বলতেছে যে মা আমার খুব ভালো লাগছে। এই যে ঢালে নিলাম, দেখেন আপনাদেরকে ভালো লাগবে। আপনি ভালো থাকেন, আবারও আপনার সামনে নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।